আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের চট্টগ্রামের এই ইউনিটের এক সেট english প্রশ্ন আজ আমি তোমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ সহ সমাধান করিয়ে দিব এবং প্রত্যেকটা প্রশ্ন বোঝাতে গিয়ে প্রশ্নটা কোন টপিক থেকে আসছে, ওই টপিকের কোর কথা যতটুকু বলা দরকার, বোঝানো দরকার, ওটা বুঝাই দিব। ফলে নিশ্চয়ই তুমি শেষ অবধি অ্যাটেনশন দিয়ে আমার ক্লাস করবা। মূল পরীক্ষা গিয়ে আমার ক্লাস থেকে তোমার মূল পরীক্ষার প্রশ্নে ডিরেক্টলি ইনডিরেক্টলি একটা অ্যাপ্লিকেশন পাবা ইনশাআল্লাহ। চলো হিয়ার আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটা, এই প্রশ্নটা চট্টগ্রামের এই ইউনিটে এই পর্যন্ত একাধিকবার এসছে, বি সি ডি প্রত্যেকটা ইউনিটে এই প্রশ্নটা আসছে। ইয়েস, উত্তর কি হবে? It was not until she arrived in class. এখানে কোন ক্লজ মার্কারটা বসাবা, তারপর কি করবা দেখি। এই বাক্যটা ডাইরেক্ট মুখস্থের মতো সবাই রাখবা please. It was not until, it was not until এই এক্সপ্রেশনটা দিয়ে যখন শুরু করবা তখন তুমি অবশ্যই ওয়েনটাকে নিবা। কি? It was not until she arrived in class when she realized she had forgotten her book. এই বাক্যটা ক্লিফস্টফেলের একটা সেন্টেন্স। আমি যারা এই ইউনিটে পরীক্ষা দেয় তাদেরকে ক্লিফস্টফেল পড়ার কথা বলি না, বাট যদি তোমাদের মাঝে কেউ বি সি ডি ইউনিটে পরীক্ষা দেওয়ার ইচ্ছে থাকে, ক্লিফস্টফেলটা পড়া খুব দরকার কমপক্ষে চট্টগ্রামের পরীক্ষার জন্য। তো it was not until she arrived in class when she realized she had forgotten her book, মানে সে ক্লাসে আসার আগ অবধি সে রিয়েলাইজ করতে পারে নাই যে তার বইটা সে হারায় ফেলছে। ওকে, তাহলে ইট ওয়াজ not until দিয়ে যখন শুরু করবে প্রশ্ন তখন তুমি ওয়েন লিখবা, ওয়েন লিখবা, তারপর সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট লিখবা। এটা খুব রিপিটেড একটা কোশ্চেন চট্টগ্রামের। Next, Mary did not do well in the class because, এটাও ক্লিফস্টফেল থেকে নেওয়া একটা কঠিন টাইপের কোশ্চেন এবং এই কোশ্চেনটা চট্টগ্রামের সি ইউনিটেও আগে একবার এসছে। উত্তর কি হতে পারে চিন্তা করো তোমরা। এই প্রশ্নের উত্তরে আমরা বলবো অবশ্যই সি নাম্বার। এবং কেন অ্যাটেনশন দিও, বলছে Mary did not do well in the exam, Mary পরীক্ষা ভালো করে নাই কারণ, because অর্থ কারণ, because একটা কনজাংশন তারপর সেন্টেন্স থাকে, কারণ she she studied bad. আসলে স্টাডিড শব্দটা ভার্ব, ভার্বকে মডিফাই করার জন্য আমরা কিন্তু কোনো অ্যাডজেক্টিভ দিই না, ভার্বকে মডিফাই করার জন্য আমরা একটা অ্যাডভার্ব নেই। ফলে এই নাম্বার বাক্যটা ভুল, অপশনটা ভুল। বি নাম্বারে আসো, she was a badly student. ভাইয়া ব্যাডলি শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে এলয় যুক্ত হয়েছে অ্যাজ অ্যাডভার্ব, ব্যাডলি শব্দটা অ্যাডভার্ব। এখন কোনো অ্যাডভার্ব নাউনরে মডিফাই করতে পারে না, ফলে বি নাম্বারটাও বাদ। ওই যে এক নাম্বারের উল্টা কথাটাই এখানে আসছে, একটা ভার্বকে মডিফাই করার জন্য একটা অ্যাডভার্ব প্রয়োজন, ফলে উত্তর হচ্ছে কি সি, she studied badly. এখন ডি নাম্বারটারও তুমি ধরতে পারো, তুমি বলো স্যার এখানে তো স্টাডি ভার্বটারে প্রপারলি মডিফাই করছে। ভাই এই কথাটা আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি প্রত্যেক ব্যাচ অফ স্টুডেন্টকে বলি কথাটা যে ভাইয়া বাক্য বুঝে পড়ার অভ্যাস তৈরি করো, বাক্যের অর্থ বোঝার চেষ্টা করো, পাশাপাশি বাক্যটা রিডিং পড়ো।
যদি বাক্য বুঝে পড়ো তাহলে কোনোভাবেই এই কনটেক্সটের সাথে এই বাক্যটা মিলবে না, যদিও গ্রামাটিক্যালি কারেক্ট। সে পরীক্ষা ভালো করে নাই কারণ she succeeded, সে সফল হয়েছে টু স্টাডি প্রপারলি, ঠিকঠাক পড়াশোনা করতে। ভাই ঠিক ঠিকঠাক পড়াশোনা করলে কেউ সফল মানে ব্যর্থ হয় নাকি? এখানে বলছে ঠিকঠাক পড়াশোনা করছে, ওই ভাষা বলছে ব্যর্থ হয়েছে। ফলে দেখো অর্থের সাথে মিলে ডি নাম্বারটা নাই, গ্রামাটিক্যাল ডি নাম্বারটা যদিও কারেক্ট। ফলে উত্তর নিচ্ছি আমরা কি ভাইয়া? Mary did not do well in the class because she studied badly. Okay, next, the synonym of sluggish. Sluggish শব্দের সিনোনিম কি? সমার্থক শব্দ কোনটা? ডাল, এনিমেটেড, স্লো নাকি বোরিং? স্লাগিশ মানে একবার অলস, তাই না? কুড়ে যেটাকে আমরা বলি। অবশ্যই উত্তরে তোমরা নিবে ডাল, এই যে ডাল, ডাল, স্লাগিশ। তাহলে স্লাগিশের সিনোনিম আমরা নিলাম ডাল। এনিমেটেড মানে খুব উজ্জীবিত, স্লো মানে কিন্তু একবারে অলস, মানে আমরা যেটা বলি আস্তে চলে। তাহলে স্লাগিশের সিনোনিম আমরা ডাল নিব ঠিক, বাট স্লো মানে তো একবার আস্তে কাজ করে, বোরিং মানে তো বিরক্তিকর জানো। হ্যাঁ, এনিমেটেড শব্দটা, এবং এখানকার প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু অ্যাডজেক্টিভ আমরা দেখছি, sluggish, dull, animated, boring, slow সবই adjective. Next, climatologist dash that midway through the next century temperatures may have risen by much as four degree Celsius, এমনটা বোঝাচ্ছে। এখন তুমি কোন ওয়ার্ডটা এখানে বসাবা, অর্থের দিকে চারটা শব্দের অর্থ বুঝতে হবে, প্লাস বাক্যের কনটেক্সটে কোনটা বসাইলে অর্থ ঠিকঠাক থাকে, গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ না। তোমরা যদি বাক্য রিডিং পড়ো ভাইয়া, কঠিন বাক্য না এটা, উত্তরে অবশ্যই তুমি প্রেডিক্ট লিখবে। বলছে ক্লাইমেটোলজিস্ট যারা, মানে আবহাওয়াবিদ যারা, তারা বলে তারা কিছু একটা করেছেন যে midway through the next century, মানে আগামী শতাব্দীর মাঝ বরাবর temperatures may have risen, temperature বাড়বে এত ডিগ্রি। তাহলে ভবিষ্যৎ নিয়ে যদি কেউ কোনো কথা বলে, এটা কিন্তু ভবিষ্যৎবাণী, প্রেডিক্ট বলি আমরা। হ্যাঁ, তাহলে এখানে থিঙ্ক মানে মনে চিন্তা করা, প্রপোজ মানে তো প্রস্তাব দেওয়া, বিলিভ মানে বিশ্বাস করা, বিশ্বাস করা না। এখানে উত্তর লিখবো আমরা কি? প্রেডিক্ট, প্রেডিক্ট করা, ভবিষ্যৎবাণী করেছেন যেটা চেঞ্জ হতে পারে। তাহলে climatologist predict that midway through the next century temperatures may have risen by as much as four degree Celsius. Next, reading books dash an impressive habit, বলো। এবং এই বাক্যটার মোডে তোমাদের এই ইউনিটে আগে একবার প্রশ্ন এসছে, ফলে প্রশ্ন অবশ্যই রিপিট পাবা। তুমি যত বেশি সম্ভব প্রিভিয়াস কোশ্চেন বুঝে বুঝে পড়ো, তোমার নিজের ইউনিটে তো অবশ্যই, পাশাপাশি বি সি ডি ইউনিটের প্রশ্ন যদি সমাধান করতে পারো, আমার ইউটিউবের প্লেলিস্ট গুলো দেখতে পারো। এই বছরের মানে এই চব্বিশ পঁচিশ সেশনের জন্য যেগুলো করছি, আগে তিন চার বছর আমি করেছি, সেগুলো করতে থাকো। যত বেশি প্রশ্ন সমাধান করবা তুমি তত বেশি অভ্যস্ত হয়ে যাবা। পরীক্ষার প্রশ্ন আসলে তুমি বোঝা দরকার নেই প্রশ্নটা কোন টপিক থেকে আসছে, বরং উত্তরটা পারো। আমি স্টুডেন্টের কাছ থেকে রেগুলার প্রশ্ন পাই, স্যার আমি টপিক বাই টপিক যখন পড়ি মোটামুটি সবই পারি, আর যখন প্রশ্নগুলো একসাথে আসে তখন বুঝি না প্রশ্নটা কোন টপিক থেকে আসছে। এটার সমাধান হলো যত বেশি সম্ভব প্রশ্ন সমাধান করা, যে কোনো বই ধরে করো। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে তুমি দেখবা প্রশ্ন সমাধান কতটা ইম্পর্টেন্ট, কত কত সহজে তুমি বুঝে যাচ্ছ। পরীক্ষা যায় এগুলোর প্রয়োগ অবশ্যই পাবা ইনশাআল্লাহ।
উত্তর কি ভাইয়া এখানে? এখানকার উত্তর নিশ্চয়ই তোমরা বি নাম্বার নিবা, আমি জানি এই পয়েন্টটা সবাই পারো। একটা টপিক ভাইয়া, এটা একটা heavy weight topic, subject verb agreement. Subject verb agreement টপিকটা পড়ে না ভর্তি পরীক্ষা দেয় এমন কোনো শিক্ষার্থী নিশ্চয়ই নাই। আমরা জানি রিডিং বুকস is, আমরা নিয়েছি is an impressive habit. Subject যদি জেরান্ড হয়, সাবজেক্টের প্লেসে যদি জেরান্ড বা ইনফিনিটিভ বসে, ভার্বটা সিঙ্গুলার হয়, তাহলে আমরা নিশ্চয়ই ইজ দিব। Reading books is is an impressive habit, বই পড়া একটা ভালো হ্যাবিট। এখন আমাদের এখানে ওনারা ভেজাল দেয় কোনটা, এই যে বুকস শব্দটাকে, বুকস শব্দটা প্লুরাল হলেও তুমি কি এখানে কোনোভাবে আর লিখতে পারবা বা have were লিখতে পারবা? পারবা না। কেন? বাক্য বুঝে পড়লে। দেখো ভাইয়া বলছে reading books dash an impressive habit habit তাহলে চিত্তাকর্ষক হ্যাবিট, খুব ভালো একটা হ্যাবিট কি? বইগুলো হ্যাবিট? বইগুলো কিন্তু হ্যাবিট না ভাইয়া, পড়াটা হ্যাবিট, পড়াটা হ্যাবিট। তাহলে আমাদের সাবজেক্ট কিন্তু পড়া কথাটা, পড়া, তার মানে জেরান্ড পার্টটা। তাহলে reading books is an impressive habit. এই প্রশ্ন তোমাদের কেমনে আসছে আগে জানো ভাইয়া? আগে আসছে reading books, reading books is an amusing, না রিডিং বুকস is amusing, শেষ, এটা দিয়ে আসছে রিডিং বুকস is amusing. তাহলে দেখো যে ইজ কথাবার্তা একই। এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিকটা যদি কারো ডিটেল পড়তে মন চায় বা করা না থাকে বা ঘাটতি থাকে, এই ঘরে বসেই আমার এই ক্লাসটা করবা। চার, ঘরে বসেই এই ক্লাসটা করবা, ঘরে বসেই গ্রামারের বেসিক টু অ্যাডভান্স চার নম্বর ক্লাসটা করবা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একবার জোস বুঝে যাবা। পাশাপাশি যারা টপিক ওয়াইজ ক্লাসের ব্যাপারে চিন্তিত আছো, আমারে বলো স্যার টপিক ওয়াইজ ক্লাস দেন, তাদের জন্য বলবো আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে পিন করা যেটা আছে ওখানে আমি একবার জোস জোস টপিক ওয়াইজ ক্লাসের লিঙ্ক দিয়ে রেখেছি, ওই ক্লাসগুলো করবা। ওকে, চলো। The frown of the man's face showed that he uh, he dis, he was displeased. এখানে frown can be replaced by কি লিখতে পারো? বাক্যটা বুঝতে হবে এখানে, বাক্য বুঝলে তুমি ফ্রাউন শব্দ অর্থ বুঝবা। The frown on the man's face, যে ফ্রাউনটা মানুষের মুখে দেখা গিয়েছিল, that he was displeased, মানে ফ্রাউন দেখে বুঝছি সে অখুশি। তাহলে এখানে ফ্রাউন শব্দের পরিবর্তে আমরা কি লিখতে পারি? অবশ্যই তুমি লিখবা লুক অফ অ্যাঙ্গার। তার মানে সে ডিসপ্লিজড হলে তো সে ভয় পায় না, আনন্দ আনন্দিত হয় না, আশ্চর্য হয় না, নিশ্চয়ই তার অ্যাঙ্গার দেখায়, তার মানে নেগেটিভ সেন্সে আসে frown. The frown on the man's face showed that he was displeased. Here frown can be, মানে ফ্রাউনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? লুক লুক অফ অ্যাঙ্গার আমরা লিখতে পারি। নেক্সট, মিতা হকস ডেথ, মিতা হকের মৃত্যু, এখানে অ্যাপোস্ট্রফি এস বোঝাচ্ছে মৃত্যু, is an dash for the country, কি লিখবা? অবশ্যই এখানে আসলে মানে ওনারা একই ওয়ার্ডে বারে বারে লিখেছেন দুটা পয়েন্ট অফ ভিউ, একটা হলো স্পেলিং আর একটা হলো আমরা ওই যে interchange of parts of speech পড়ি না, ওই পয়েন্ট অফ ভিউটা থেকে। ইরিপেয়ারেবল শব্দটা অ্যাডজেক্টিভ, তারপর একটা নাউন দরকার। তাহলে এখানে আমরা দুটা পয়েন্টকে মাথায় রেখে প্রশ্নটা করেছেন। উত্তরটা আমাদের সি নাম্বার লাগবে ভাইয়া। এই যে ইরিপারেবল, ইরিপেয়ারেবল মানে অপূরণীয়, অপূরণীয় শব্দটা এখানে বানান ভুল, দেখো আইটা আসছে এক্সট্রা। তারপরে এখানে ইরিপারেবল বানান ঠিক থাকলেও এখানে লুজ শব্দটা না, লস লাগবে, লস নাউন লাগবে, অ্যাডজেক্টিভের পরে নাউন লাগে। এখানে এখানে বানানো ভুল, আবার এটা কিন্তু ভার্ব ভাইয়া, এই লুজটা কিন্তু অ্যাডজেক্টিভ, ঢিলা বা আলগা, এই লুজ শব্দটা ভার্ব, হ্যাঁ এটা মানে হারানো, লস মানে ক্ষতি। তাহলে আমরা উত্তর পেয়েছি C, Mita Haque's death is an irreparable loss for the country. Mita হকের মৃত্যু একটা অপূরণীয় ক্ষতি আমাদের দেশের জন্য, এটা বোঝাচ্ছে ফর the country, দেশের জন্য। ইরিপারেবল শব্দটা পড়ে রেখে ভাইয়া স্পেলিং আকারে কিন্তু ওনারা আবার দিয়ে দিতে পারে। ইরিপারেবল মানে কি? অপূরণীয়। Next, I did not have dash luggage, just two small bags. কি লিখবে উত্তর? উত্তর নিশ্চয়ই তোমরা চুজ করবে, আমি জানি সি নাম্বারটাকে, কারণ ভাইয়া লাগেজ শব্দটা আনকাউন্টেবল নাউন। তোমরা জানো কাউন্টেবল আনকাউন্টেবল নাউন নিয়ে আমি ক্লাস নিয়েছি, পিন করা পয়েন্ট থেকে ক্লাস করে আসবো যাদের ইস্যু আছে। কাউন্টেবল নাউন মানে হলো এমন নাউন, কাউন্টেবল, কাউন্টেবল মানে হলো ভাইয়া যেটা গণনা করা যায়, যেমন ধরো পেন গণনা করা যায়, আমরা পেনও বলতে পারি আবার পেন্সও বলতে পারি। আর আনকাউন্টেবল নাউন মানে হলো এমন নাউন যে নাউনগুলোকে গণনা করা যায় না, যেমন রাইস, ওয়াটার। তার মানে যে নাউনগুলোকে আমরা কাউন্টেবল নাউন বলি তাদের গণনা করা যায়, তাদের আগে আমরা ডিটারমিনার আকারে মেনি এবং ফিউ বসাই, অল্প বোঝাতে ফিউ, বেশি বোঝাতে আমরা মেনি ইউজ করি। অন্যদিকে আনকাউন্টেবল নাউন যেগুলো, আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন মানে হলো ভাইয়া গণনা করা যায় না এমন, তাদেরকে আবার প্লুরালও লেখা যায় না। এবং আনকাউন্টেবল নাউনের জন্য ডিটারমিনার আমরা অল্প বোঝাতে লিটল ব্যবহার করি আর বেশি বোঝাতে মাচ ব্যবহার করি, কেমন? তো লাগেজ শব্দটা একটা আনকাউন্টেবল নাউন, তো লাগেজের আগে আমরা নিশ্চয়ই লিটল অথবা মাচ লিখবো। বাক্যের কনটেক্সট বুঝলে তুমি বুঝবা, বলছে I did not have dash luggage, আমার অনেক লাগেজ নাই, জাস্ট টু স্মল ব্যাগস, কেবল দুইটা স্মল ব্যাগ। ব্যাগ শব্দটা কাউন্টেবল নাউন, এই জন্য ব্যাগস হয়েছে, আর লাগেজ শব্দটা কিন্তু আনকাউন্টেবল নাউন, এই জন্য আমরা এখানে মাচ লিখতে হয়েছে। ফলে উত্তর কি ভাইয়া? I did not have much luggage, আমার অনেক লাগেজ নাই, জাস্ট টু স্মল ব্যাগস, কেবলমাত্র দুটা স্মল ব্যাগ আছে। যারা ইংলিশ প্রস্তুতি নিয়ে প্যারায় আছো, গোছাইতে পারছো না, তারা চাইলে আমার কোর্সে জয়েন করতে পারো, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। Next, without the right software I am afraid you dash. দেখো এটা চট্টগ্রামের এই ইউনিটে আগেও এসেছে ভাইয়া, তোমাদের নিজের ইউনিটের প্রশ্ন আবার রিপিট হয়, অন্য ইউনিটের গুলো তো অবশ্যই রিপিট হয়। ফলে আমি কথা বারে বারে বলছি ভাইয়া, যারা খুব ভালো করতে চাও, ইংলিশে বারো তেরো পেতে চাও, পনেরোতে, ইভেন পনেরো পাওয়া সম্ভব, আমার ক্লাস করে মানুষজন পনেরো পেয়েছে। তুমি অবশ্যই এই ইউনিটের প্রশ্ন ভালো করে পড়ো, বিসিএস এর প্রশ্ন ভালো করে পড়ো, এবং বিসিডি ইউনিটের প্রশ্নগুলো যদি হাতে নাগালে থাকে সমাধান করো যে কোনো বই ধরে। আর আমার ইউটিউব চ্যানেলের এই প্লেলিস্টের ক্লাসগুলোর একটা মানে ভালো রিসোর্স মনে করে করো। আমি বিগত কয়েক বছর ধরে এই ক্লাসগুলো নিয়েছি, সবগুলো ক্লাসের লিঙ্ক আমি পিন করে দিয়েছি ফার্স্ট কমেন্টে, চেক করে দেখে নিও ডাবল স্পিড করে। উইদাউট the right software, সঠিক সফটওয়্যার ছাড়া I am afraid you can dash that particular program. উত্তর কি হবে? অবশ্যই যারা আমার ক্লাসগুলো করছো তারা উত্তর পেয়ে গেছো, access. Without the right software, ঠিকঠাক সফটওয়্যার ছাড়া I am afraid you can access, তুমি প্রবেশাধিকার পাবা না that particular programme, ওই প্রোগ্রামটা। Next, the synonym of emancipate. Emancipate শব্দটার সমার্থক শব্দ কোনটা ভাইয়া? সমার্থক শব্দ সমার্থক শব্দ কোনটা ইমানসিপেট শব্দটার? Neglect, bondage, to set free from restraint or bondage, to bondage, কোনটা লিবা উত্তর? উত্তরে নিশ্চয় তোমরা জানি সি নাম্বার নিবা। ইমানসিপেট মানে হলো মুক্তি পাওয়া, স্বাধীনতা পাওয়া, তাই না? তাহলে to set free from restraint মানে টু সেট ফ্রি মানে মুক্ত হয়ে যাওয়া, রেস্ট্রেন্ট একটা বাধা থেকে অথবা বন্ডেজ থেকে। এই রেস্ট্রেন্ট মানে বাধা, একটা বন্ডেজ আবদ্ধ, বন্ডেজ মানেও কিন্তু আবদ্ধ। ওকে, নেক্সট বাই হুম। দেখো এটাও তোমাদের চট্টগ্রামের ইউনিটের আগের কোশ্চেন ভাইয়া, হুবহু আসছে। বাই হুম ড্যাশ কি লিখবা উত্তর? বাক্যটা পেসিভ মুডে আছে, বাই হুম দিয়ে শুরু করেছে, তার মানে বাক্যটা পেসিভ মুডে আছে, হু দিয়ে আমরা অ্যাক্টিভ করে এই বাক্যটার উত্তর নিশ্চয়ই তোমরা জানি, উত্তরে সি ছাড়া কিছু নিতে পারবা না। বাই হুম যেহেতু বাই হুম দিয়ে যেহেতু শুরু হয়েছে, আমরা বুঝতে পারছি ডাব্লিউএইচ ওয়ার্ডের পর, ডাব্লিউএইচ কোশ্চেনের পর অবশ্যই অক্সিলারি লাগবে, অক্সিলারি নাই আছে বাকিগুলোতে। এবং যেহেতু বাই হুম দিয়ে শুরু হয়েছে, জানি বাক্যটা পেসিভ মোডে আছে, পেসিভ মোডে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগে, পাস্ট পার্টিসিপল ফর্ম কেবল আছে সি নম্বরেই। ফলে by whom was the glass broken, কার দ্বারা গ্লাসটা ভাঙা হয়েছে, অ্যাক্টিভ হলো who broke the glass. এটা আমি আগেও তোমাদের বলেছি, আমি স্পষ্ট খেয়াল করতে পারছি। Who broke the glass, কে গ্লাসটা ভাঙছে, এটা হলো অ্যাক্টিভ। এবং অ্যাক্টিভ থেকে পেসিভে করতে গেলে কিন্তু আমরা টেন্সের পরিবর্তন করি না, যেমনটা আমরা করি ন্যারেশন করতে আসলে। যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে হয়, আমরা রিপোর্টিং স্পিচের টেন্স পাল্টাই। We insist on dash leaving the room. দেখো ভাই, এটা বিসিএস পরীক্ষার প্রশ্ন, ফলে বিসিএস পরীক্ষার প্রশ্ন একটু ভালো করে পড়ো। দশম বিসিএস থেকে এই পর্যন্ত হয়ে যাও, বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো একটু ঝালাই করে যাও, দেখবা পরীক্ষা কমন পাবা। উত্তর অবশ্যই তুমি কি লিখবা? উত্তর অবশ্যই তুমি ইউর লিখবা। কেন? আসো, ইনসিস্ট অন, এটা ভালো করে আলাদা মুখস্থ হলো প্রেপোজিশন আকারে। ইনসিস্ট অন মানে হলো কোনো কিছুর জন্য কাউরে চাপ দেওয়া, ওকে, কোনো কিছুর জন্য চাপাচাপি করা, জোরাজোরি করা। ইনসিস্টের পর প্রিপোজিশন অন হয়। এবং আমরা এটা জানবো যে ভার্ব প্লাস আইএনজির আগে, ভার্ব প্লাস আইএনজির আগে যদি কোনো প্রোনাউন লিখতে হয়, প্রোনাউনের পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম লিখতে হয়। পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম কোনগুলো? ওই যে আমার, তোমার, আমাদের, তাদের, তার, এগুলো। আই শব্দের পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম কি ভাই জানো তো? আই এর হলো মাই, ইউর হলো ইউর, তারপরে উই এর কি? উই এর উই এর হলো আওয়ার, দে, দে শব্দের পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হলো দেয়ার, কেমন? তারপরে হি, হি শব্দের পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হলো his, she, she শব্দের পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হলো হার। আর আছে কি? তাহলে দেখো মোটামুটি আমরা বলে ফেললাম। তার মানে এই শব্দগুলো হলো পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম, এবং পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্মের পর অবশ্যই একটা নাউন থাকে। আমি বলতে পারি না যে it is my, it is my class, it is my pen, কিছু একটা বলতে হয়। তার মানে আমরা কি বললাম ভাইয়া? ভার্ব প্লাস আইএনজির আগে যদি প্রোনাউন প্রয়োজন হয়, প্রোনাউনের পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম নিতে হয়, এবং উত্তর হচ্ছে we insist on your leaving the room. Okay, next, unemployment is an impediment dash our national development. ভাইয়া এটাও বিসিএস পরীক্ষার প্রশ্ন, ফলে একটু বিসিএস পরীক্ষার প্রশ্ন বুঝে বুঝে পড়ো, ডিরেক্টলি ইনডিরেক্টলি কমন পাবা। উত্তরে অবশ্যই তুমি ডি নাম্বার নিবা। আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্ব, is an impediment মানে একটা বাধা, অবস্টেকল, অবস্টেকল, Obstacle, obstacle, hurdle আমরা পড়ে থাকি, হার্ডল। এবং ইম্পেডিমেন্ট, অবস্টেকল, হার্ডল এদের সবার পরে কিন্তু প্রিপোজিশন টু হয়। বাধা, প্রতিবন্ধকতা অর্থে যে শব্দগুলোকে আমরা পড়ি তাদের পরে কিন্তু প্রিপোজিশন কি হয়? বার, ব্যারিয়ার, ব্যারিয়ার। দেখো তাহলে impediment, obstacle, hurdle, bar, barrier, এটা সবার অর্থ বাধা, প্রতিবন্ধকতা, তাদের পরে প্রিপোজিশন কি হয়? টু হয়। আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব is an impediment to our national development, আমাদের জাতীয় উন্নতির ক্ষেত্রে এই বেকারত্ব একটা বড় বাধা। Next, are you confident dash your performance, তুমি তোমার পারফরমেন্স নিয়ে কি তুমি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী? অবশ্যই তুমি উত্তরে কি লিখবা? অবশ্যই কনফিডেন্ট অফ লিখবা। কনফিডেন্ট অফ, কনফিডেন্ট অফ মানে কি? Are you confident of your performance মানে কি তুমি কি তোমার পারফরমেন্স নিয়ে আত্মবিশ্বাসী? নিশ্চয়ই বুঝতে পারছো বাক্যটা ইন্টারোগেটিভ মুডে আছে বিধায় আমরা এখানে কিন্তু প্রশ্ন চিহ্ন দিয়েছি। এখন একটা পয়েন্ট তোমাদের বলে ফেলি, এটা তোমাদের কাজে দিবে, পরীক্ষা আসতে পারে, এসছেও বটে আগে একাধিকবার। দেখো ভাইয়া, আমরা এখানে আর দিয়ে বাক্য শুরু করেছি কেন? দেখো এখানে কিন্তু আমাদের বি ভার্ব নাই, কি নাই? এই কনফিডেন্ট কিন্তু ভার্ব না, কনফিডেন্ট শব্দটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। দেখো যদি এখানে আমাদের একটা ভার্ব থাকতো, কি থাকতো? ভার্ব থাকতো, তখন আমরা ডু দিয়ে করতাম। যেমন আমি ধরো বলতাম do you live here, তুমি কি এখানে বাস করো? লাইক লিখছি কেন? Live, do you live here, তুমি কি এখানে বাস করো? দেখো ভাইয়া, লিভ শব্দটা যেহেতু প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব থাকলে আমরা কিন্তু do does did দিয়ে, do does did দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাই। আর যখন আমাদের প্রিন্সিপাল ভার্ব থাকে না অথবা অক্সিলারি ভার্ব দিয়ে বাক্য করতে হয় বা অক্সিলারি ভার্বটাই প্রিন্সিপাল ভার্ব আকারে বসে, তখন কিন্তু আমরা এম is R ওয়াজ দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাই। তার মানে প্রিন্সিপাল ভার্ব থাকলে আমরা do does did দিয়ে করি, আর প্রিন্সিপাল ভার্ব না থেকে, প্রিন্সিপাল ভার্ব না থাকলে, মানে প্রিন্সিপাল ভার্ব না থাকলে বলতে কি বোঝাচ্ছি, এরকম প্রিন্সিপাল হয় যে লাইক পছন্দ করা, তারপর লিভ, স্টে, হেল্প, মানে মূল ভার্বটা যদি না থাকে এক্স্যাক্টলি, তখন আমরা ধরো বি ভার্ব দিয়ে কাজ করি, এম is R was আর দিয়ে। অথবা যদি আমি বলি ধরো হুম ধরো আমি বললাম are you helping, are you are you helping দিয়ে একটা বাক্য বলি, তাহলে আরেকটু ক্লিয়ার হবে আমার এই কথাটা। Are you helping the poor, helping ঠিক আছে ভাইয়া? দেখো এখানে আমি আর দিয়ে কেন করলাম ভাইয়া, কারণ আমাদের মূল কোশ্চেনে বাক্যটা ছিল ইউ আর হেল্পিং। তার মানে হলো যদি শুধু হেল্প থাকতো প্রিন্সিপাল ভার্ব আমরা do does did দিয়ে করি, আর যদি আমাদের মূল বাক্যে বি ভার্ব থাকে, বি ভার্বটা আবার প্রিন্সিপাল ভার্ব আকারে থাকুক অথবা অক্সিলারি ভার্ব আকারে থাকুক, আমরা কিন্তু ওই যে এম is R was দিয়েই আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাই। এটা দিয়ে পরীক্ষা প্রশ্ন, সেই জন্য আমি একটু পেঁচাইলাম। নেক্সট লাস্ট কোশ্চেন, এটা খুব কঠিন টাইপের একটা কোশ্চেন। এই প্রশ্নটা একাধিকবার বিভিন্ন জায়গায় আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ওই বাক্যটা আসছে। এই কোশ্চেনটা আসছে ভাইয়া ডিগ্রি টপিক থেকে। ডিগ্রি টপিকটা আমি ডিটেল পড়াইছি, ওকে অ্যাটেনশন দিও, পিন করার পিন করা ক্লাসগুলোর দিকে অ্যাটেনশন দিও, দেখবে ওখানে ক্লাসটা আছে ডিগ্রি বিষয় নিয়ে, আর আমার প্লে লিস্টও চেক করিও। আমি কুইক করে বলে যাই এই বাক্যের উত্তরটা কি এবং কেন। আমি এটা বোঝাতে যাই পাঁচ মিনিট খাবো না তোমাদের, কারণ এই জিনিস আগে অনেকবার বুঝে আসছি। দেখো ভাইয়া, the facilities বাক্যের অর্থ কি? The facilities of the new COVID hospital, এই নতুন কোভিড হসপিটালের সুযোগ সুবিধাগুলো আর লাগবে একটা, ইজ দিয়ে বাক্য হবে না, তাহলে আর আর এবং আর, তাহলে আর অ্যাজ গুড অ্যাজ লাগবে। আমরা জানি অ্যাডজেক্টিভের আগেও অ্যাজ হয়, পরেও অ্যাজ হয়। ডিগ্রি সময় তুমি এটা পড়ছো নিশ্চয়ই, আমি ক্লাস নিয়ে আসছি। অ্যাডজেক্টিভের আগেও অ্যাজ হয়, পরেও অ্যাজ হয়। দেখো অ্যাজ নাই বাদ, এখানে অ্যাজ গুড অ্যাজ আছে রাখলাম, as good are as good as, এখানে তো ভুল, তাহলে উত্তর নিশ্চয়ই ডি নাম্বারটা ভুল লিখছি আমি, সরি, উত্তর নিশ্চয়ই আমরা সি নাম্বার নিব। দেখো ভাইয়া আমাদের খুব বেশি আগাইতে হয় নাই, খেয়াল করো ভাইয়া, একটা হলো ইজ নাম্বারটা কাটলাম, রুলে আমাদের বিসিডি, এটা আমার আমার এন্ড থেকে ভুল, সরি। অ্যাডজেক্টিভের আগেও আমরা অ্যাজ লিখি, পরেও কিন্তু অ্যাজ লিখি, ফলে এটা নাই বিধায় ভুল। এখানেও অ্যাজ গুড, এখানেও অ্যাজ নাই, ফলে এটা ভুল। বাকি কথাটাতে প্যাচটা হলো যে এখানে এখানে আইসা এই প্যাচটা যারা বুঝতে চাও তারা আমার ডিগ্রির মোটামুটি ক্লাসটা করে আসো। ডিগ্রির ব্যাপারে আমি মোটামুটি চল্লিশ পঞ্চাশ মিনিটের লম্বা ক্লাস নিয়েছি, ডিগ্রির সব নারী নক্ষত্র বের করে ফেলেছি, ওই ক্লাসটা করে আসলে দেখবা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে the facilities of the new COVID hospital are as good as or better than those of, ভাইয়া বলে দিচ্ছে those of মানে কি বোঝাচ্ছে, those of দ্বারা বোঝাচ্ছে আবার the facilities, বাক্যটা এইভাবে হয় the facilities of the new COVID hospital, আমি লিখে দিই এতটুকু, হ্যাঁ, the facilities of the new COVID hospital are are as good, না এতটুকু তো লেখা আছে, দেনের পরে পর্যন্ত আমি লিখি তাইলে তোমাদের জন্য সহজ হবে বুঝতে। Are as good as or better than, দেন এর পর থেকে than than the than the facilities, ফ্যাসি হুম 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 কে রে, ওরে মোস বেটা, facilities facilities of the old old hospital, হ্যাঁ ওল্ড হসপিটাল বুঝে নিও। দেখো ভাইয়া এখন এই বাক্য যদি এরকম হয় the facilities of the new COVID hospital are as good as or better than the facilities of the old hospital, দেখো এখানে কি সমস্যা, সমস্যাটা হলো এই যে the facilities কথা কয়বার আসছে ইংলিশে, একই বাক্যে দুইবার। এটা হলো ইংলিশের একটা ইস্যু, একই বাক্যে ওনারা একই কথাকে দুবার বলেন না। তাহলে সাবজেক্টের রিপিটেশন দূর করি ভাইয়ারা, দ্যাট বসায়া, কি বসায়া, দ্যাট অথবা দোজ বসিয়ে, দ্যাট অথবা দোজ। যদি সিঙ্গুলারের জন্য সিঙ্গুলার রিপিট করি, মানে সিঙ্গুলার সাবজেক্ট হয় এখানে একবার এখানে একবার, রিপিটেশন দূর করি আমরা দ্যাট বসায়া। যেহেতু ফ্যাসিলিটিস এটা প্লুরাল, ফলে প্লুরাল সাবজেক্টের রিপিটেশন দূর করবো আমরা কি বসায়া, দোজ বসায়া। দেখো এই কথাটা এখানে লেখা আছে, দোজ মানে বুঝে নিও ভাইয়া, দোজ মানে হলো ফ্যাসিলিটিস। তাহলে the facilities of new of the new COVID hospital are as good as or better than those মানে কি, the facilities of the old hospital. আমার মনে হয় আমাদের ক্লাস আজকের মতো এখানেই শেষ। আমি কষ্ট করেছি, তোমাদেরকে ক্লিয়ারলি সবকিছু বোঝানোর জন্য। ভাইয়া সবকিছু বুঝতে পেরেছো কিনা আমারে জানাবা, এবং আমার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করিও। আমার ক্লাস যারা করছে এখন আমি দেখি মোর দ্যান সিক্সটি পার্সেন্ট আমার সাবস্ক্রাইবার না, এবং কোনোভাবেই ক্লাসে লাইক কমেন্ট শেয়ার করে না। আমি চাইবো তোমরা ক্লাসটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, ক্লাসে রিয়েকশন দাও, আমাকে তোমরা দোয়ায় রাখিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।